হাই বন্ধুরা, আজকে একটা ব্লাউজের ডিজাইন নিয়ে এসেছি আমরা সবাই। দেখো ডিজাইনটা খুব সুন্দর। এখানে পাতার কাজ অনেকটাই আছে, তাই আমরা হালকা একটা সবুজ সুতো নিয়ে পাতাটাকে ভরিয়ে নিচ্ছি খুব সুন্দর করে, গায়ে গায়ে, যাতে না ফাঁক থাকে দেখে গায়ে গায়ে সুতোগুলো তুলে পাতাটাকে ভরাট করতে হবে। ফাঁকা থাকলে দেখতে ভালো লাগবে না, ওই জন্য গায়ে গায়ে করে পুরোটা ভরাট করে নিতে হবে। এরপর আমরা যে ছোট ফুলগুলো আছে সেটা কমলা সুতো দিয়ে পুরোটা একটু একটু করে ভরিয়ে নেব, ভরাট সুতো সেলাই করে পুরোটা গায়ে গায়ে করে ভরাট করতে হবে, তাহলেই দেখতে ভালো লাগবে, নাহলে ভালো লাগবে না। এরপর আমরা মেন ফুলে চলে এসেছি। আমরা সাদা সুতো নিয়ে কাশ্মীরি সেলাইয়ের উপর দিয়ে ফুলটা পুরো ভরাট করে নিচ্ছি আস্তে আস্তে করে। এটা অনেকটা স্পিডে দেখাচ্ছে, কিন্তু খুব আস্তে আস্তে কাজটা হয়েছে। তোমরা যদি বলো এর অন্য ভিডিও আমরা পরে দিব। এরপর আমরা বেগুনি সুতো দিয়ে এর কিছুটা অংশ একটু ভরাট করেছি, কেন এমনি সাদা ফুল দেখতে ভালো লাগে না, তাই একটু কালার করে নিচ্ছি বেগুনি সুতো দিয়ে। পুরোটা এরকম ভরাট হবে। এরপর আমরা ভিতরে ওই ফাঁকটার ভেতরে যে ফাঁক আছে ওটাও ভরাট করব হালকা একটা লাইট হলুদ সুতো দিয়ে। দেখো কীরকম সূচের মধ্যে প্যাঁচ খাবিয়ে আমি ওটা ভরাট করছি ছোটো ছোটো করে, খুব সুন্দর করে। এরপর আমরা যে ডালগুলো আছে ডিপ সবুজ সুতো দিয়ে পুরোটা ভরাট করে নেব। আস্তে আস্তে করে ডাল সেলাই দিয়ে পুরোটা ভরাট করে নেব সুন্দর করে। তোমরাও যদি পারো চেষ্টা করতে পারো। এরপর আমরা যে হলুদ সুতো দিয়ে কাজটা করে নিচ্ছি, এটাও ডাল সেলাইয়ের উপর দিয়ে পুরোটা। এবার লাইনে একটা বর্ডার ক্রিয়েট করছি। বর্ডার দেওয়ার জন্য সাদা সুতো ব্যবহার করে পুরোটা লাইন, পুরোটা ব্লাউজের পুরো পিঠের যে কাজটা তাতে পুরো লাইন দেওয়া আছে। পুরোটা এরকম করে কোনা কোনা করে উঠবে, সেটা পুরোটা ভরাট হবে। তোমরা চাইলে আরও ঘন করতে পারো। এবার দেখো এটা ফাইনাল লুক কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।